ঠিক আছে, রোজা করা করে দিলাম।
বাঁচে থাকবা, বাঁচে থাক আমাদের মা।
হ্যাঁ ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম। আজকে বেশ কয়েকজন হয়তো আমার কাছে আমার খবর পেয়ে এসেছে সাহায্যের জন্য। দেখি ওনারা কি মানে কি বলে আর কি, কি ওনাদের বক্তব্য কি সেটা দেখি আগে। কি হয়েছে? বাড়ি কোথায় আপনাদের? আপনাদের চেনা চেনা লাগছে।
মানুষের মধ্যে মানুষ হয় না বাবা।
সে তো হয়। বাড়ি কোথায়?
হ্যাঁ, ভাঙন করে
বাড়ি কোথায় আপনাদের? ভাঙন পাড়ায়।
আমাদের বাড়িটা ভাঙিয়ে রাস্তা
দুজনে রোজা আছেন না? হ্যাঁ, ভালো না, ভিডিও করে ফেলবো।
একটা
রোজা সবই করেন? ছেলেপিলি, আপনার ছেলেপিলি কই?
আমার ছেলে পেলে বেড়া
কি বেরাম?
ঢুকাই খালি ঢুকে এখন যায় বিয়ে করে বুড়ি হয়ে গেছে।
ছেলেপিলি বিয়ে করেনি? বিয়ে করে ছেলেপিলি সংসার চলছে আপনার সঙ্গে, আপনাকে ভাত দেয় না?
না রে বাবা, ভাত হলে তোমার কাছে আসবে
আর আপনাকে আপনার ছেলেপিলিও ভাত দেয় না?
ভাত দেয় বাবা, এখন তো যুগ ভালো না, ভাত খেতে হলে থানায় আসতে হবে।
আমার ছেলে অসুখ বাবা, বয়স হয়ে গেছে।
ভাত খেতে হলে থানায় আসতে হবে, মানে ভাত দেয় না। কটা ছেলে আপনার? দুটো।
আমার কাছে আমার পাড়ার
দুটো ভাত দেয় না, মেয়েটাই নাই?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
মেয়েরা একটু তাই করে না, মেয়ে একটু করে কিন্তু হয় না।
ওই আছে বেটা।
মেয়েরা করে হয় নাকি?
হ্যাঁ হয় নাকি।
হয় না।
চলেন আপনার ইফতার একটু করার জিনিস আপনাকে কিনে নিতে আসেন। তো এখন আমরা নিয়ে যাচ্ছি আমি ওনাদেরকে, যে বেশি কিছুর ব্যবস্থা করবো না হয়তো, কিন্তু ওনাদেরকে অন্তত ইফতারের ব্যবস্থাটা করে দিব। যে ওদের ওনাদের ছেলে সন্তান আছে, দুজনেরই আছে, কিন্তু দুজনের পরিস্থিতি এমন যে মানে এখনকার যুগের সাথে তাল মিলিয়ে চলে আর কি। মানে এখনকার যুগে কি নাকি সিস্টেম রয়েছে নাকি এখনকার যুগে যে সন্তানরা মায়েদেরকে খাবার দেবে না, এখনকার যুগের সিস্টেম হয়ে গেছে এটা। তো সেই অনুযায়ী এনারা দুজনেই মানে এতটা অসহায় যে আমার ব্যাপারে একটু জেনেছে, জানার পর এখানে এসেছে যদিও, কিন্তু তার মধ্যে দুই থেকে তিনজন এসেছিলো, হ্যাঁ তিনজন এসেছিলো। তার মধ্যে ওনাদেরকে আমি প্রথমে কাজের অফার করি যে কাজ করবেন কি না। তো কাজের অফার করাতে ওনারা তার মধ্যে একজন চলে যায়, যাই হোক ওনার অন্য কোনো সমস্যা থাকতে পারে ব্যক্তিগত, যার কারণে উনি চলে যায়। তো আমি নিয়াত করেছি ওনাদেরকে কাজেও ব্যবস্থা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে যার সঙ্গে ওনাকে ফলের ব্যবস্থাও করে দেবো ইনশাল্লাহ, মানে বাজারঘাটের ব্যবস্থাটা করে দেবো। তো ফলের দোকানে আমরা আসলাম, দেখি ওনারা না ভাই আসেন, আপনারা কী লাগবে এদিকে আসেন, আসেন এদিকে আসেন। আপনারা ইফতার করার সময় যা যা লাগবে তাই তাই নেন,
আপনি যা দেবেন তাই নেবো হাতে।
যা নেবেন ঠিক আছে, আপনার যা যা লাগবে নেন,
ইচ্ছা মতন
নেন
চাল দেবেন,
নিয়ে নেন।
আপনারা যা লাগবে নেন, যা যা আপনারা খেতে পারবেন, যা যা নিতে পারবেন, যেটা আপনার ভালো লাগে। আপনি খাননি হয়তো রানিং এক বছর দু বছর তিন বছরে খাননি, সেটা থাকলে সেটাও নেন, যতটুকু লাগবে ততটুকু নেন, বেশি লাগলে বেশি নেন, কম লাগলে কম নেন। দোকান আপনাদের, যান, দোকান দুজনের আপনাদের, দুজনের, ঠিক আছে।
চাল
গোটা দোকান নিলে গোটা দোকান আপনাদের।
চাল দেবা, চাল দিলে
সে চাল টাল সব হচ্ছে, আপনি আগে ফল নেন, ফলের বাজার আগে করলাও, জালো বা ফলের বাজার করলাও।
তোমাদের যা ভাল লাগে তাই
আমাদের ভালো লাগে না, আপনার যেটা ভালো লাগে সেটা নেন। আপনাকে এখন বললাম নেন আপনার। ভাই দাও তো, হ্যাঁ দুজনের আলাদা আলাদা দাও। এখানে রাখা যায়, হিসাব করবা লাগছে। ফল ভালো হবে গো ভাই, ফল যে ভালো যাবে, মানে আমরা কমা কমা খাবো, এরা একদিন খাবে ভালো খাই আপনাকে যাও চারটে চারটে করে আটটা দিল। দাদি ইফতার করেছেন? কালকে এদিকে দুটা করে ইফতার করেছেন নাকি?
না। একদিন আমি
দিয়ে খালি ইফতার করেছেন, একজনা দিয়েছিল। আর আপনি
এই ওই লেবুটা চেঞ্জ করলেন বা হাতে বলে দেখে
কিন কিনতে পারেন না। আজকে আপনাদেরকে আপনারা যে কদিন এখন যে কটা নিয়ে দিচ্ছি, রোজার মাসে টুকটাক করে খাওয়া দাওয়া করবেন, ভালো দেখে দিও। হ্যাঁ খাবেন না, দোয়া করবেন, দোয়া ঠিক করবেন তাহলে হবে। কোন ডাক্তার?
ওই সরকার বাড়ি চাল
তাহলে কি দিচ্ছেন?
মরে গেছে আর বাবা
দুনাকে সমান করে দেন, আটটা লেবু দুনা সমান করে দেন।
থাকলে আপনার কিছুই না, এবার দুদিন দুদিন তিন দিনের বেশি ভাবে রাখতে পারবে না, দুদিন তিন দিনের বেশি রাখতে পারবে না, ঠিক আছে? একটা গোটা করে দিলে আপনি রাখতে পারবেন তো? না খেতে পারবেন তো? দেখেন আপনি খেতে পারবেন তো?
ওই দুদিন হবে।
একটা গোটা দুদিন খেতে পারবেন তো? ঠিক আছে, গোটা দিয়ে দিলাম কিন্তু।
দু তিন দিন খাবো তো বেটা।
এই দিয়ে দাও আর এটা দাও। তোমার কথাই শুনলাম। গরিব মানুষকে ঠকা, আমাদেরকে টাকা ঠকাও, তুমি গরিব মানুষকে ঠকা
না না ঠকাবো কেন তোমাদেরকে? সব মাল ভালো, কালকে আসছে মাল লাল টকটকে, কালকে আজকে দিয়েছি।
দিয়ে দাও। আঙুর তো বেশি দিন থাকবে না, তিন চার দিন থাকার মতন করে দাও, চার পাঁচশো করে দাও।
অসুবিধা?
হ্যাঁ
দাঁড়ান, দশটা করে দেখেন।
সব ঢুকে দিছে একটা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ দাও না,
আলাদা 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 দাও,
তবে একই তো মাল।
দুধ না আলাদা দিতে হবে,
আলাদা আলাদা করে দাও, দুজনকে আলাদা করে দাও।
দুধ না আলাদা করে।
এগুলো একজনের তো ভাই, এগুলো সব একজনের তো? অত বড় ক্যারি দিলাম, মানে ওগুলো আর একজনের, এটা একজনের, তাই তো? এগুলো ধরতে পারবেন আপনারা? এদিকে আসেন, এগুলো ধরতে পারবেন না? নিয়ে যেতে পারবেন না? না নিয়ে যেতে পারলে আমি বাড়িতে নিয়ে যাবো, আমি নিয়ে যাই বাড়িতে। হ্যাঁ, আমার বাড়িতে নিয়ে যাবো।
ভাই এটা
আপনাদের কোনটা কাকে দেবো গো? হ্যাঁ, কোনটা কাকে দেবো?
বাবা সব তোমার যে যাচ্ছে
কোনটা কাকে দেবো? তোমার যদি কম হয়ে যায়
তোমায় আমার বেশি
হ্যাঁ চলো তাহলে দেখো, তুমি তুমি এটা ধরো তাহলে, তোমার তুমি জোয়ান মানুষ, ধরতে পারবো না কি কোনটা? ঠিক আছে, চলো টুকরি চলো আসো।
আর একটু তেল দিলে বাবা আরো ভালো।
যাওয়া যাচ্ছে চাল নাই বাড়িতে? হ্যাঁ, বাড়িতে চাল নাই?
ওই যে ওই নড়ে দিয়েছিল চার কেজি আজ কদিন।
এই সাইডে একজন আর এটি একজন আর, ঠিক আছে? এবার ধরে রাখতে হবে ভাই। এই মুদিখানা দোকানে চলো তো, এই মুদিখানা দোকানে চলো। হ্যাঁ,
তুই বসি কিনিতে হিসাব করবি তো কত কি লাগবে তো মোবাইলে একটু কিনবি।
চাইলেন চাইলেন যা যা লাগবে চাইলেন।
আরে ডিমটা
সাত সাত দিন।
দাঁড়ে তো দাঁড়ে ডিম তো
আর কিছু?
সামান চিনি বাবা।
সামাই চিনি খাবেন?
কি কি দিচ্ছে না দিচ্ছে মোবাইলে তুলছে।
সামাই চিনি খাবে কোন গেছে? হ্যাঁ,
হ্যাঁ বাদ দিচ্ছে ছবি খাবো।
দাও সামাই চিনিও দাও ভাই।
এটাকে
এটা ওই শরীফুল আছে, শরীফুল আছে।
ওই সেরকমই
হ্যাঁ,
ছোটটা মনে হয় না বড়টারই।
ছোটটা।
চা দিতে
হ্যাঁ তাহলে একটা গাড়ি তুললেও তখন
কে দিল?
উঠান উঠান উঠান,
চাল দিলাম।
টাকা টাকা দিন। হ্যাঁ ও দোয়াটা তো ভাই ভাড়া কত গো ভাই? তোমার দেবো একটা বিশিষ্ট হয়ে যাবে, একটা গরিব হয়ে যাবে। চল্লিশ টাকা দেবেন, আগে দেবো। ঠিক আছে, আপনারা যান, ঠিক আছে, ঠিক আছে, রোজার ভাড়া করে দিলাম।
বাইচে থাকবা, বাইচে থাক আমার মা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।